আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS আপুদের জন্য আমরা নিয়ে এসেছি কিছু ভালো মানের কিছু ফেস পাউডার নিয়ে এসেছি, প্রাইমার নিয়ে এসেছি, তারপরে এখানে রয়েছে কন্ট্রোল প্লেট আপনার নিয়ে এসেছি, প্রাইমার, তারপরে এখানে আপনার কনসিলারও নিয়ে এসেছি। তো আমাদের চমক কসমেটিক্সে পাবেন এগুলা কিন্তু সর্বনিম্ন প্রাইসটা পাবেন আমাদের চমক কসমেটিক্স থেকে। প্রত্যেকটা কিন্তু অরিজিনাল এবং অথেন্টিক। আমাদের ফেসবুক পেজ হচ্ছে CHOMOK COSMETICS plus YouTube channel হচ্ছে চমক কসমেটিক্স। তো ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো নিচ্ছেন তারা ভিডিও দেওয়া যে স্ক্রিন নাম্বার আছে সেই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আমরা পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব। আর চমক কসমেটিক্স 4/6 Noon mansion market, Elephant Road, Gausia মার্কেট সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01711191032 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। তো প্রথমে আমি আপুদেরকে দেখিয়ে দিচ্ছি একদম ভালো ব্র্যান্ডের একটা প্রাইমার দিয়ে, সেটা হচ্ছে I magic ব্র্যান্ডের প্রাইমার। এটা হচ্ছে ময়েশ্চারাইজিং কাজ করবে, প্লাস স্প্রিং প্রোডাকশন দিবে, প্লাস ব্রাইটানিং করবে, প্লাস পোরিং রেজা, তাদের যাদের আপনার ফোর্স আছে তাদের ফোর্সটাও দূর করবে। অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট। এগুলো স্পটের হচ্ছে 2026 2028 সাল পর্যন্ত। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র আপনাদের জন্য 550 টাকা। একটা প্রাইমার I ম্যাজিকের অরিজিনালটা মাত্র 550 টাকা। তারপরে আমরা রেখেছি এখানে ভালো মানের একটা প্রাইমার রেখেছি, সেটা হচ্ছে W7। W7টা পাবেন 480 টাকা, অনলি শুধু 480 টাকা। অরিজিনালটা পাবেন 480 টাকা। কিছু ভালো মানের পিগমেন্ট রেখেছি আমরা, সেটা হচ্ছে আই ম্যাজিকের পিগমেন্ট। দেখুন I ম্যাজিকের পিগমেন্ট, একটা পিগমেন্ট একটু সস করে আপনাদেরকে একটু দেখান। I ম্যাজিকের পিগমেন্ট একটু সস করে আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখুন খুব চমৎকার পিগমেন্টগুলো, আর এগুলা কিন্তু দেওয়া মাত্রই কিন্তু হাতের মধ্যে লেগে যাবে। দামও পড়বে সর্বনিম্ন প্রাইজে আমাদের চমক কসমেটিক্স থেকে। আমরা প্রাইস দিচ্ছি মাত্র অনলি আপুদের জন্য। এখানে 12টা কালার রয়েছে। দেখুন একটা পিগমেন্ট আমি আপনাদেরকে একটু সোয়াচ করে দেখাচ্ছি। এই যে দেখুন, এই দেখুন একদম সিলভার যে কালারটা, দেখুন গোল্ডেন যে সাদা কালারটা, সেই সাদা কালারটা আমরা নিয়ে এসেছি। এই যে দেখুন, এগুলো আমরা প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র অনলি শুধু 180 টাকা, মাত্র 180 টাকা পাবেন সর্বনিম্ন প্রাইসে। তারপরে রেখেছি এখানে হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের কনসিলার প্লেট। কনসিলার প্লেট এগুলা প্রাইস পাবেন আপনার 680 টাকা গায়ের প্রাইস। তারপর আপনারা পাবেন চমক কসমেটিক্স থেকে মাত্র 550 টাকা। এটা হচ্ছে কন্ট্রোল প্লেটটা, মাত্র 550 টাকা পাবেন। তারপরে আমরা এখানে রেখেছি লাপাম ব্র্যান্ডের যে কম্প্যাক্ট পাউডারটা, এটা হচ্ছে 4 নম্বর শেড, আর এটা হচ্ছে 5 নম্বর শেড। দেখুন এটা হচ্ছে 5 নম্বর শেড, আর এটা হচ্ছে 2 নম্বর শেড। এটা হচ্ছে 2 নম্বর শেড, ইয়েলো শেড। যাদের ইয়েলো ভেজটা একটু পছন্দ তারা এই শেডটা ব্যবহার করবেন। আর এটা হচ্ছে 3 নম্বর শেড। এগুলো আমরা প্রাইস রেখেছি মাত্র আপনাদের জন্য 400 টাকা, অনলি শুধু 400 টাকা পাবেন। লাপাম ব্র্যান্ডের একটা ফেস পাউডার 400 টাকা পাবেন। তো এটা কিন্তু আপনার অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার এইভাবে আপনার প্যাকেট সিস্টেম থাকবে, এভাবে প্যাকেট সিস্টেম থাকবে।
তারপর আমরা রেখেছি W7-এর কনসিলার। W7-এর কনসিলার কিন্তু 5টা কালারই থাকবে। এগুলো প্রাইস পড়বে মাত্র 380 টাকা। 5টা কালারে থাকবে, পুরো 5টা কালারে থাকবে। তারপর আমরা এখানে রেখেছি আপনার ইভারলি ব্র্যান্ডের লুজ পাউডার, যেমন আপনার পিঙ্ক কালার থাকবে, তারপর এখানে ব্যানানা কালার, এই যে দেখুন এখানে ব্যানানা কালার, একটা ব্যানানা কালার থাকবে, এই যে নেন একটা ব্যানানা কালার, একটা পিঙ্ক কালার এবং একটা ন্যাচারাল কালার। যেটা নিয়ে নেন আমরা প্রাইস রাখবো আপনাদের জন্য 480 টাকা, 480 টাকা। তারপরে আমরা এখানে রেখেছি কাকাসুরের যে প্যান স্টিকটা, এই প্যান স্টিকটা এটা হচ্ছে 2 নম্বর শেড আর এটা হচ্ছে 1 নম্বর শেড। একটু আপনাদেরকে একটু দেখাই দেন, এই দেখুন এগুলা কিন্তু অরিজিনাল প্রোডাক্টগুলো কিনবেন, এগুলো পড়বে 350 টাকা। দেখুন এটা হচ্ছে 1 নম্বর শেড, এটা হচ্ছে 2 নম্বর শেড। দেখুন খুবই ভালো মানের প্যান স্টিকটা, এই যে দেখুন। তারপরে নিচে থাকবে এই যে দেখুন, হ্যাঁ এটা হচ্ছে আপনার 2 নম্বর শেড। আর নিচে কি রয়েছে এই দেখুন একটা ব্রাশও থাকবে, এটা মোছার জন্য একটা ব্রাশ থাকবে, সেই ব্রাশটা থাকবে। এগুলো পাইকারি প্রাইস পড়বে 350 টাকা পাইকারি প্রাইস। তো ছবি আপনার চলে আসবেন চমক কসমেটিক্স, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।